দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর প্ল্যাটফর্ম নসিপুর ব্রিজ হয়ে যে সমস্ত ট্রেনগুলো murshidabad স্টেশন থেকে আসবে সমস্ত কিন্তু এই পাঁচ নম্বর প্ল্যাটফর্মের উপরে আসবে। তো সেই প্ল্যাটফর্মে পাথর খালি করার জন্য এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন azimganj জংশন রেল স্টেশন পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ এদিকে দেখতে পাচ্ছেন, ফুল গাছ এত সুন্দর লাগছে, অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন azimganj জংশনে। murshidabad রেল ব্রিজ, ব্রিজের ভেতরে এখন গাড়ি ঢুকছে। তো বন্ধুগণ ফাইনালি প্রবেশ করে গেল নসিপুর রেল ব্রিজ। একদমই নসিপুর রেল ব্রিজ থেকে এখন আজকে দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ লাইভ পার করে পাথর ফেলার দৃশ্য দেখতে পাবেন। azimganj সাইডে যাচ্ছে গাড়ি, একদম নসিপুর রেল ব্রিজ দেখতেই পাচ্ছেন। নসিপুর রেল ব্রিজের পথে এই যে এদিকে একদম চলছে কাজ, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং শেয়ার। তো দেখতে পাচ্ছেন azimganj সাইড, আজিমগঞ্জের দিকে একদম বেরিয়ে যাবে। সামনে azimganj জংশন রেল স্টেশন দেখতে পাচ্ছেন, ব্রিজ ব্রিজ পার করে গাড়ি একদম বেরিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ, সামনে ব্রিজ, কিভাবে ব্রিজ, এই যে ব্রিজ পার করে আজিমগঞ্জের দিকে চলে যাচ্ছে। ওই যে পাচ্ছেন azimganj জংশন রেল স্টেশন, এই যে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে লাইন, এই লাইনে দেখতে পাচ্ছেন পাথর ফেলা হয়েছে। পাথর সাইড দিয়ে ফেলে একদম azimganj জংশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সিটির দিকে পাথর ফেলার কাজ চলছে। আর এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন এই যে পয়েন্টসের রং করার কাজ, পয়েন্টস ফুল একদম রেডি এদিকে azimganj. বন্ধুগণ good news, Nashipur rail bridge একদমই পাথর লোডেড ববিয়ান গাড়ি প্রবেশ করছে নসিপুর রেল ব্রিজের ভেতরে। দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ পার করে azimganj সাইডে পাথর খালি হবে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের দিকে। nashipur রেল ব্রিজ, ব্রিজের ভেতরে এখন গাড়ি ঢুকছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গুড নিউজ, একদম নসিপুর রেল ব্রিজ, ব্রিজের ভেতরে গাড়ি এই মুহূর্তে প্রবেশ করছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, শেয়ার করুন, অসাধারণ দৃশ্য। নসিপুর রেল ব্রিজ রং করার কাজ হবে, পাশাপাশি দেখতে পাচ্ছেন ব্রিজের নাম প্লেটও বসানো হয়ে গেছে, সঙ্গে ব্রিজ, ব্রিজের ভেতরে এখন প্রবেশ করছে গাড়ি। দেখতেই পাচ্ছেন একদম একদম নসিপুর রেল ব্রিজের ভেতরে এখন ধীরে ধীরে প্রবেশ করছে। তো বন্ধুগণ ফাইনালি প্রবেশ করে গেল নসিপুর রেল ব্রিজ। একদমই নসিপুর রেল ব্রিজ থেকে এখন আজকে দেখতেই পাচ্ছেন সরাসরি দৃশ্য। এইরকম ফিলিংস কিন্তু অ্যাট লাস্ট প্রথম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের ভেতরে গাড়ি এখন এই যে দেখতে পাচ্ছেন ওপর থেকে ভিউ শেয়ার করবেন, একদমই সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। বিভিন্ন কাজকর্ম চলছে, পাশাপাশি স্বপ্ন পূরণ হলো। দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ, ব্রিজের ভেতরে এখন গাড়ি প্রবেশ করলো ধীরে ধীরে একদম azimganj সাইড সাইডের দিকে চলে যাবে। ব্রিজ রং করা চলছে, ব্রিজের ওপর থেকে লোড টেস্ট থেকে শুরু করে সমস্ত কিছু টেস্ট হয়েছে, আপনারা দেখেছেন। এই যে এখন অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ। এই যে রেল ব্রিজের ভেতর থেকে গাড়ি কিভাবে একদম সামনের দিকে এগিয়ে যাচ্ছে azimganj জংশনের পথ পার করে পাথর ফেলার দৃশ্য দেখতে পাবেন। azimganj সাইডে যাচ্ছে গাড়ি একদম নসিপুর রেল ব্রিজ দেখতেই পাচ্ছেন। নসিপুর রেল ব্রিজের পথে এই যে এদিকে একদম চলছে কাজ, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং শেয়ার করুন। এই যে বন্ধুগণ, নসিপুর রেল ব্রিজ, ব্রিজের ভেতর থেকে একদমই দেখতেই পাচ্ছেন আজিমগঞ্জের দিকে ছুটছে। প্লিজ ধৈর্য সহকারে দেখবেন এবং একটু প্রবলেম হলেও সেগুলো মাফ করবেন। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন, শেয়ার করুন। তো দেখতে পাচ্ছেন azimganj সাইড, আজিমগঞ্জের দিকে একদম বেরিয়ে যাবে। সামনে Azimganj junction rail station, Azimganj junction rail station. তো সেই দিকে ব্রিজ কিন্তু সাতশো আশি মিটার নসিপুর রেল ব্রিজ, সেই ব্রিজ পেরিয়ে এখন একদমই গাড়ি সামনের দিকে চলে যাচ্ছে azimganj সাইড, আজিমগঞ্জের দিকে এই নসিপুর রেল ব্রিজ, ব্রিজ পার করে গাড়ি এখন পুরো azimganj সাইডে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে কিভাবে গাড়ি ধীরে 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 এগিয়ে যাচ্ছে নসিপুর রেল ব্রিজ, দেখতেই পাচ্ছেন সেই ব্রিজের দৃশ্য। নসিপুর রেল ব্রিজের বিভিন্ন কাজকর্ম আপনাদের দেখিয়েছি, পাশাপাশি ব্রিজের সমস্ত কাজ আপনারা দেখতে পেয়েছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, শেয়ার করুন বন্ধুগণ। একটু নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, তো নেটওয়ার্ক প্রবলেম চলবে, কিন্তু সঙ্গে আপনাদের এগুলো শেয়ার করতে হবে। দেখতে পাচ্ছেন ব্রিজ, ব্রিজ পার করে গাড়ি একদম বেরিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ, সামনে ব্রিজ, কিভাবে ব্রিজ, এই যে ব্রিজ পার করে আজিমগঞ্জের দিকে চলে যাচ্ছে। ওই যে আপনারা দেখতে পেলেন কিভাবে নসিপুর রেল ব্রিজ, ব্রিজের দিকে একদম সেই ব্রিজ পার করে বেরিয়ে এলো, সেই দৃশ্য আমি আপনাদের দেখালাম। T R D van work update, T R D ভ্যানের ওয়ার্ক আপডেট হবে তবেই দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এই যে গাড়ি একদম azimganj সাইডে চলে যাচ্ছে, azimganj জংশন রেল স্টেশনের পথে ব্রিজ পার করে এখন এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজ থেকে azimganj সাইডে যাচ্ছে গাড়ি। দারুণ দৃশ্য দেখতে পাচ্ছেন, সাইডে বিভিন্ন কাজকর্মের আপডেট আমি আপনাদের দেখিয়েছি। এখন azimganj জংশন, azimganj জংশনের দিকে যাচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নসিপুর ব্রিজ পার করে তো গাড়ি এলো, এবার কিন্তু azimganj সাইডে যে পাথর খালি করার জন্য প্রস্তুতি শুরু, রেডি চলছে কাজ। দেখতে পাচ্ছেন ব্রিজ, ব্রিজের ভেতর থেকে কিভাবে এসেছে আমি আপনাদের দেখিয়েছি। আর এখন এই মুহূর্তে পাথর খালি চলছে। দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর প্ল্যাটফর্ম নসিপুর ব্রিজ হয়ে যে সমস্ত ট্রেনগুলো murshidabad স্টেশন থেকে আসবে সমস্ত কিন্তু এই পাঁচ নম্বর প্ল্যাটফর্মের উপরে আসবে। তো সেই প্ল্যাটফর্মে পাথর খালি করার জন্য এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিজেল লোকোমোটিভ পাথর খালি করছে। নসিপুর রেল ব্রিজ এলো, নসিপুর রেল ব্রিজ থেকে azimganj সাইড, azimganj জংশন থেকে এখন আজিমগঞ্জের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম চলছে পাথর খালি করার কাজ। দেখতে পাচ্ছেন এইভাবে একদম সিটি পর্যন্ত সম্ভবত পাথর খালি হবে। azimganj জংশন রেল স্টেশন পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ এদিকে দেখতে পাচ্ছেন, ফুল গাছ এত সুন্দর লাগছে, অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন azimganj জংশনে। murshidabad স্টেশন থেকে ট্রেন এই প্ল্যাটফর্মে আসবে, এই পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এসেই কিন্তু আপনারা দেখতে পাবেন একদম এইখানে আপনাদের নামতে হবে, মানে আর কি murshidabad থেকে এসে, মুর্শিদাবাদের সাইড থেকে এসে শিয়ালদাহ থেকে এসে এই প্ল্যাটফর্মে, আর ওই ছয় থেকে কিন্তু ব্রিজের দিকে যাবে।
পাচ্ছেন azimganj জংশন রেল স্টেশন। এই যে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে লাইন, এই লাইনে দেখতে পাচ্ছেন পাথর ফেলা হয়েছে। পাথর সাইড দিয়ে ফেলে একদম azimganj জংশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সিটির দিকে পাথর ফেলার কাজ চলছে। আর এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন এই যে পয়েন্টসের রং করার কাজ, পয়েন্টস ফুল একদম রেডি। এদিকে azimganj-এ কোনো পয়েন্টসে পয়েন্টসের কাজ এখন এই মুহূর্তে হবে না, পয়েন্টস রেডি করা হয়েছে azimganj সাইডে। এদিকে পয়েন্টস কালার করে রেডি, পয়েন্টসের কালার নাম্বার সমস্ত কিছু একদম রেডি হয়ে গেছে। পয়েন্টসের কাজ হবে murshidabad রেল স্টেশনে, ফাইনাল পয়েন্টসের কাজ murshidabad রেল স্টেশনে আপনারা দেখতে পাবেন।